আপনার ছয়শো লিটারের ডাবল ডোর ফ্রিজ। আমি একটু ভিতরটা একটু দেখাই।
হুম হুম শিওর।
এই দেখেন, চমৎকার ফ্রিজ, নন ফ্রস্ট, ধামাকা অফারে পাচ্ছেন ষোলো পার্সেন্ট ডিসকাউন্ট। হ্যাঁ হ্যাঁ,
এরকম একটা ফ্রিজ যদি বাসা থেকে আসলে এটা মানসিক শান্তির একটা বিষয়।
যারা আসলে একটু ডিফারেন্ট কালার চাচ্ছেন তারা আসলে এই প্রোডাক্টটা নিতে পারেন।
হুম হুম
আর যাদের গ্লাসের সমস্যা, বাসায় বাচ্চা আছে, গ্লাস বাইরে দিয়ে ভাঙার সম্ভাবনা আছে, তারা আসলে এই ফ্রিজগুলো চয়েস করতে পারেন।
ফ্রিজটা। আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে আবার welcome করছি নতুন একটি ফ্রিজের ভিডিওতে। দর্শক স্ক্রিনে দেখতে পাচ্ছেন আজকে আপনাদের কিন্তু নিয়ে আসছি ফ্রিজের স্বর্গরাজ্য। এখানে আমি যদি একটু দেখাই, huge huge fridge collection. So এই সমস্ত ফ্রিজগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন স্পেশাল একটা ডিসকাউন্টে। আমি আজকে চলে আসছি উত্তরার সব থেকে বড় ফ্রিজের শোরুমে এসি ফেয়ারে, আর আমার সাথে আছে মেহেদী ভাইয়া।
জি
ভাইয়া কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। যেহেতু শীতকাল চলছে, তারপর হচ্ছে ফ্রিজের ডিমান্ড তো অলওয়েজ থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এছাড়া আপনাদের আসলে নতুন এই ব্রাঞ্চটা, সে উপলক্ষে কিন্তু আজকে হয়ে যায় একটা উড়াধুরা অফার।
<laughs> উড়াদুরা অফার চলে আসবে ফ্রিজে। আসেন আমরা উড়াদুরা অফার দিই। প্রথমে হচ্ছে ডাবল ডোর Haier এর। তো এটা হচ্ছে আপনার ছয়শো লিটারের ডাবল ডোর ফ্রিজ।
আচ্ছা,
আমি একটু ভিতরটা একটু দেখাই।
হুম হুম শিওর,
এই দেখেন, চমৎকার ফ্রিজ, নন ফ্রস্ট, দেখছেন?
একদম ভাইয়া লুকটাই অসাম।
এই যে নিচের গুলো দেখেন, সবগুলো বক্স করা। হ্যাঁ অসাধারণ। এই যে ডিও ফ্রেশ, ডিও ফ্রেশ কেন থাকে?
রাইট,
ডিও ফ্রেশের মাধ্যমে হচ্ছে আপনার একটা খাবারের গন্ধ আরেকটা খাবারে যাবে না। যেমন আপনি যদি মাছ রাখেন, হ্যাঁ মাছের গন্ধ মাছ মাংসের ভিতরে যাবে না।
আচ্ছা,
আবার ফল পাশাপাশি রাখলে মাছ মানে ফল থেকে মাছের গন্ধ আপনি পাবেন না।
হুম হুম আচ্ছা,
আচ্ছা, এখানে কিন্তু আপনার এই পাশটা হচ্ছে ডিপ, আর এইটা হচ্ছে নর্মাল।
ডিপ আর নর্মাল, আচ্ছা
ডিপে এবং নর্মালে কিন্তু দুটোতে কিন্তু পকেট সিস্টেম আছে।
ওকে,
সম্পূর্ণ অ্যান্টিব্যাকটেরিয়াল গ্যাসকেট, এগুলো কিন্তু সম্পূর্ণ অ্যান্টিব্যাকটেরিয়াল গ্যাসকেট এবং সবগুলো কিন্তু ভার্জিন ম্যাটেরিয়াল, যে কারণে কিন্তু আপনি ফ্রিজ খুললে কোনো গন্ধ পাবেন না।
রাইট,
আচ্ছা, তো এটার এমা আপনার মডেল নাম্বার হচ্ছে ছয়শো বাইশ I busy.
ছয়শো বাইশ আইবিজি।
এটার ভিতরে কিন্তু আরেকটা চকলেট কালার মাল আছে আমাদের কাছে, দুইটা চকলেট কালারের ভিতরে আছে, যার যেটা পছন্দ হয় নিতে পারেন।
হুম হুম
তো এটা হচ্ছে আমরা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার নয়শো টাকা এমআরপি।
আচ্ছা,
এইটা আপনি এই মুহূর্তে আমাদের কাছ থেকে ধামাকা অফারে পাচ্ছেন ষোলো পার্সেন্ট ডিসকাউন্ট।
ষোলো পার্সেন্ট ডিসকাউন্ট।
জি হুম।
আচ্ছা,
আচ্ছা, এরপরে হচ্ছে Hisense, হাইসেন্সের double door with water dispenser.
Hisense,
এই যে দেখেন, এটা একটু ভিতরটা খুলে দেখাই।
ওকে,
প্রথমে লুকটা দেখেন, মানে এটা থাকলে আর বাসার ড্রেসিং টেবিল লাগবে না।
শিওর,
আপনি যে ভিডিও করছেন আপনাকে দেখা যাচ্ছে।
রাইট, দেখা যাচ্ছে একদম।
হ্যাঁ এই দেখেন, এই পাশটা হচ্ছে, এটা ডিপ, এটা নর্মাল।
আচ্ছা,
খুবই সুন্দর, অসাধারণ।
একদম প্রিমিয়াম লুক।
দেখেন প্রিমিয়াম লুক। বাসা এরকম একটা জিনিস থাকলে আর কি লাগে। ওয়াটার ডিসপেন্সার এখান থেকে ঠান্ডা পানির জন্য বারবার আপনার ফ্রিজ খুলতে হবে না, বারবার ফ্রিজ না খুললে ইলেকট্রিসিটি বিল অনেক কম আসবে।
আচ্ছা
আচ্ছা, এই পাশে কিন্তু আপনার ইয়ে আছে, ইয়া কি বলে এটাকে, ঝুড়িরা আছে। আপনি এখানে অর্গান মিট গুলো বা দুধ রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এই পাশে কিন্তু ফ্রেশ বক্স দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, বক্সগুলো অনেক বড়।
জি, সবগুলো এই যে আপনার দেখেন নন ফ্রস্ট, দেখছেন নন ফ্রস্ট ফ্রিজ, কোনো প্রকার বরফ আসবে না।
রাইট, আচ্ছা,
জি
সো ফাইনালি ভাই এই ফ্রিজটার প্রাইস
হ্যাঁ। আচ্ছা, এটার এমআরপি হচ্ছে এক লক্ষ সাতাইশ হাজার নয়শো টাকা। এটা আপনি আপনার আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট।
হুম আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট।
জি আচ্ছা, আর এটা হচ্ছে সেন্সরি ডাবল ডোর, কিন্তু ওয়াটার ডিসপেন্সার নাই।
ওকে,
অনেকে বলে যে আমার ওয়াটার ডিসপেন্সার লাগবে না, তারা আসলে আপনি এই ফ্রিজটা নিতে পারেন। এটার ভিতরটা একই রকম, same to same fridge, same to same দেখেন।
আচ্ছা ভাই, মানে এই ফ্রিজ গুলোর লুকটা এত অসাম, এরকম একটা ফ্রিজ যদি বাসায় থাকে আসলে এটা মানুষের শান্তির একটা বিষয়।
হ্যাঁ হ্যাঁ জি, এটা এক লক্ষ উনিশ হাজার নয়শো টাকা আপনার এমআরপি। এটা কিন্তু আপনি আমাদের কাছে আঠারো পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন।
হুম আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট।
বারো বছরের কম্প্রেসার গ্যারান্টি, দুই বছরের স্পেয়ার পার্টস।
ওকে,
আচ্ছা, এরপর হচ্ছে হায়ারের, যারা ছোট ফ্রিজ চাচ্ছেন নন ফ্রস্টের ভিতরে, এই যে দেখেন ছোট, এগুলো non frost fridge, made in Thailand.
non frost. আচ্ছা,
যারা চাচ্ছেন যে চায়না বা বাংলাদেশি মেড কোনো ফ্রিজ নিব না, তারা আসলে এই ফ্রিজ নিতে পারেন।
হুম লুকটা খুবই অসাধারণ এবং ডিপেও অনেক স্পেস।
জি, অনেক স্পেস। নিচেরটা হচ্ছে আপনার ইয়া নর্মাল।
নর্মাল। আচ্ছা,
এই যে চিলার বক্স আছে দেখেন, ওই যে উপরে, হুম সব।
চিলার বক্স, ডিম রাখা। আচ্ছা, সো ফাইনালি ভাই এটা প্রাইস আজকে কত থাকছে?
এই দেখেন মেড ইন থাইল্যান্ড, দেখছেন, টুইন ইনভার্টার।
রাইট, হুম রাইট,
এমআরপি হচ্ছে পঁচাত্তর হাজার নয়শো টাকা, মডেল নাম্বার হচ্ছে তিনশো বাষট্টি টিবিজি, নন ফ্রস্ট ফ্রিজ। এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আপনি। এটা তো আপনার থাইল্যান্ডের, এখানে ডিসকাউন্ট একটু কম, ষোলো পার্সেন্ট।
ষোলো পার্সেন্ট।
জি, এটার চেয়ে এটা বড়,
ওকে, আচ্ছা,
উননব্বই হাজার নয়শো টাকা এমআরপি।
উননব্বই হাজার নয়শো টাকা।
জি, আপনার তিনশো মডেল নাম্বারটা দেখেন থ্রি এইট সিক্স টিবিজি, এটা বড়।
রাইট,
এটা হচ্ছে আপনার লিটারে যদি বলি তাহলে এটা হচ্ছে তিনশো ষাট লিটার।
হুম হুম
এ দেখেন কত বড়, দেখছেন
হিউজ স্পেস, অনেক বড়।
অনেক বড়। ভিতরটা দেখেন ডিপের।
উপরে ডিপ, নিচে নর্মাল, ডিপে অনেক স্পেস।
জি জি জি,
সো এই ফ্রিজ থাকলে এক্সট্রা ডিপের প্রয়োজন নেই।
না লাগে না। এই যে এটা আছে, এবার হাইসেন্সের ওয়াটার ডিসপেন্সার সহ ছোট দুইশো সত্তর লিটার।
আচ্ছা, দুশো সত্তর লিটার,
কালারটা দেখছেন, অসাধারণ কালার, রয়্যাল ব্লু নাম কালারের।
একদম আনকমন অসাধারণ একটা কালার।
ভিতরটা দেখেন, দেখেন ফ্রিজ বক্স আছে, চিলার বক্স, এখানে ডিপের নিচে ডিপ, নিচে কিন্তু প্রত্যেকটাতে বক্স করা আছে।
আচ্ছা, রয়্যাল ব্লু। ওকে, আচ্ছা, এটা হচ্ছে ভাই উপরে নর্মাল, নিচে ডিপ, বক্স করা আছে।
মাছ মাংস একটার গন্ধ একটা যাবে না, আলাদা আলাদা করে সেপারেট রাখতে পারবে।
আচ্ছা, এটা কি ভাই সিক্সটি ফোরটি?
দেখছেন? জি, সিক্সটি ফোরটি।
সিক্সটি ফোরটি। আচ্ছা, সো এটার প্রাইস?
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার মডেল নাম্বার অনেক বড়, এটা দুশো সত্তর লিটার রয়্যাল ব্লু, একান্ন একান্ন হাজার নয়শো টাকা এমআরপি।
আচ্ছা, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
এটাতে আপনি বিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। জি, এটা হচ্ছে হাইসেন্সের অসাধারণ কালার।
ওকে,
হাইসেন্স ফ্রিজ নেবেন শুধু কালারে, দেখছেন
রাইট,
ছিচল্লিশ হাজার নয়শো টাকা এমআরপি। এটা হচ্ছে ফিশন ব্লু, এমআরপি হচ্ছে ছিচল্লিশ হাজার নয়শো টাকা।
হুম হুম
এটা কিন্তু আপনি বিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
বিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
এই দেখেন ভিতরে,
আচ্ছা, এটা কি ভাই উপরে ডিপ না ডিপ নিচে? ও আচ্ছা, উপরে ডিপ নিচে নর্মাল।
এটা এটা হচ্ছে উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। জি
আচ্ছা, এটা তো হাইসেন্স তো মানে একদম সিস্টেম চেঞ্জ করছে।
হ্যাঁ, মাল্টি ন্যাশনাল ব্র্যান্ড ভাই, সারা ওয়ার্ল্ডে পাচ্ছেন আপনি।
রাইট রাইট। সো এটার প্রাইস আজকে কত থাকছে ভাই?
এই যে ছিচল্লিশ হাজার নয়শো টাকা এমআরপি, আপনার ডিসকাউন্ট এটা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ, ব্ল্যাক কালার, এটা আটচল্লিশ হাজার নয়শো টাকা এমআরপি, দুশো সাতাত্তর লিটার।
ওকে, হুম হুম দুশো সাতাত্তর লিটার।
দেখছেন অসাধারণ ব্ল্যাক। এই যে নিচে হচ্ছে নর্মাল।
রাইট,
আর এটা হচ্ছে ডিপ।
উপরে ডিপ।
এগুলো কিন্তু সব ইনভার্টার।
আচ্ছা,
জি, সেমি ফ্রস্ট।
ওকে,
এটা হচ্ছে আটচল্লিশ হাজার নয়শো টাকা এমআরপি, আর বিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
হুম হুম বিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
জি, এই যে এটা হচ্ছে আর একটা blue colour, metro blue, দেখছেন কালারের শেষ নাই, অসাধারণ কালার।
Blue colour, এটা একদম আনকমন ডিফারেন্ট একটা কালার,
এই দেখেন,
মানে স্মার্ট মানুষদের জন্য কিন্তু স্মার্ট চয়েস।
হুম, জি জি,
সো তারা একদম ফার্স্ট চয়েস এই ফ্রিজটা নিতে পারেন।
দেখেন,
উপরে ডিপ, নিচে নর্মাল, অনেক স্পেস।
জি জি, হ্যাঁ, এটা হচ্ছে আটচল্লিশ হাজার নয়শো টাকা হচ্ছে আপনার এমআরপি, এটাতে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট,
এটা ছোট্ট ফ্যামিলির জন্য।
রাইট।
দেখেন বিয়াল্লিশ হাজার নয়শো টাকা এমআরপি।
Hisense বা এটাও নন ফ্রস্ট।
জি না, এগুলো সব ফ্রস্ট, সেমি মানে সেমি ফ্রস্টের।
ও আচ্ছা, রাইট রাইট, হুম হুম
বিয়াল্লিশ হাজার নয়শো টাকা এমআরপি। এটা হচ্ছে আপনার, এটা তো বিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
বিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
জি, বারো বারো বছর কম্প্রেসার গ্যারান্টি, দুই বছর স্পেয়ার পার্টস।
ওকে,
চলে যাবো Walton এ। এই যে Walton, এই দেখেন Walton মডেল নাম্বারটা দেখেন।
Walton এ। আচ্ছা,
এই Walton এটা কিন্তু নন ফ্রস্ট ফ্রিজ।
নন ফ্রস্ট ভাই, কালারটাও তো অনেক অসাম করছে।
জি, এই দেখেন নন ফ্রস্ট, দেখছেন নন ফ্রস্টের ভিতরে আমাদের কাছে দুইটা কালার আছে।
আচ্ছা,
নন নন ফ্রস্ট ফ্রিজ আসলে মানুষ চায়, অনেক চায়, এবং আগামীতে সবাই নন ফ্রস্টই কিনবে।
খুবই ডিমান্ডেবল ফ্রিজ, রাইট।
দুইশো একাত্তর লিটার Walton, ছেচল্লিশ হাজার দুইশো নব্বই টাকা এমআরপি।
হুম হুম
এটা আমরা একটা স্পেশাল ডিসকাউন্ট দেবো, আমাদেরকে কল করলে আমাদের শোরুমে আসলে আমরা Walton আপনাকে কত পার্সেন্ট ডিসকাউন্ট সেটা বলে দিব।
আচ্ছা, এটা Walton এর মধ্যে।
আচ্ছা, এটা হচ্ছে দুইটা একই জিনিস, জাস্ট কালার আলাদা।
ওকে,
মডেলটা দেখেন, মডেলটা স্ক্রিনশট দিলেই হবে আমাদেরকে, শুধু স্ক্রিনশটটা আপনার হোয়াটসঅ্যাপে আমাদের শেয়ার করবেন।
আচ্ছা, ওকে,
আচ্ছা, এটা হচ্ছে মডেল নাম্বার হচ্ছে যে three X seven GDEH D D, এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে আছে।
three X seven. আচ্ছা, হুম হুম
একান্ন হাজার একশো নব্বই টাকা হচ্ছে এমআরপি। এটা লিটার হচ্ছে তিনশো সাত লিটার, বারো বছরের কম্প্রেসার গ্যারান্টি, আর হচ্ছে দুই বছর স্পেয়ার পার্টস।
তিনশো সাত লিটার,
এই দেখেন,
উপরে ডিপ, যথারীতি নিচে নর্মাল।
হ্যাঁ নিচে নর্মাল। হ্যাঁ, পরে হচ্ছে এটা তিনশো একষট্টি লিটার।
আচ্ছা, Walton এর মধ্যে তিনশো একষট্টি লিটার।
হ্যাঁ, এটার চেয়ে কিন্তু এটা বড়, কিন্তু এটা কিন্তু পেটটা একটু বড়।
আচ্ছা,
তিনশো একষট্টি লিটার Walton, মডেল নাম্বারটা দেখেন,
ওকে,
সাতচল্লিশ হাজার একশো নব্বই টাকা এমআরপি, বারো বছরের কম্প্রেসার গ্যারান্টি।
সাতচল্লিশ হাজার একশো নব্বই।
হ্যাঁ, এবং এটা কিন্তু ভিতরটা দেখাই।
ভাই আসলেই তো এটা বাহির দেখে মনে হচ্ছে না যে এত স্পেস।
হুম,
এটা হচ্ছে নর্মাল, উপরে ডিপ,
জি, উপরে এই যে, হ্যাঁ, আচ্ছা, এরপরে হচ্ছে এটা one F three G D G D E L S C, এটা হচ্ছে একশো ছিয়াত্তর লিটার ইনভার্টার, এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার দুইশো নব্বই টাকা এমআরপি।
হিউজ স্পেস, right. হুম হুম আচ্ছা
এখান থেকে ডিসকাউন্ট পাবেন, আমাদেরকে ফোন করলেই হবে।
আচ্ছা, ডিসকাউন্ট পেতে দর্শক আপনারা কিন্তু অবশ্যই অন স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, জি জি জি,
এবং এটার উপরে ডিপ, নিচে নর্মাল দেখতে পাচ্ছেন,
হুম, জি। এরপর হচ্ছে এটা দেখেন two A three G D E L S C, মানে এই যে স্ক্রিন আছে, আপনি কুলিং লেভেল, হ্যাঁ সব শো করবে, হ্যাঁ ডিজিটাল স্ক্রিন আর কি।
two A three, স্ক্রিনে সব শো করবে। আচ্ছা,
দেখেন এটা লিটার হচ্ছে দুইশো তেরো লিটার, আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকা এমআরপি।
দুশো তেরো লিটার,
ভিতরটা দেখেন,
এটাও যথারীতি উপরে ডিপ, নিচে নরমাল।
হ্যাঁ, ছোট ফ্যামিলির জন্য যারা আসলে একদমই একজন হাজবেন্ড ওয়াইফ, তাদের ছোট্ট ফ্যামিলি, তাদের জন্য এটা দুইশো তেরো লিটার আমাদের কাছে আছে।
আচ্ছা, হুম হুম দুশো তেরো লিটার
এই দেখেন, হ্যাঁ কালারটা দেখেন, চমৎকার কালার।
একদম। ভাই এটা তো থ্রি ডি প্রিন্টের মধ্যে না?
হ্যাঁ জি, থ্রি ডি প্রিন্ট, এই নিচে দেখেন।
খুবই অসাধারণ একটা লুক।
হুম, এই যেটা এমআরপি দেওয়া আছে এখান থেকে কিন্তু আমরা ডিসকাউন্ট দিব আপনাদেরকে।
আচ্ছা
পরে হচ্ছে এটা, এটা দেখেন, এই যে টু বিও জিডিইএল ইএক্স দুইশো বিশ লিটার, সাতত্রিশ হাজার একশো নব্বই টাকা এমআরপি।
আচ্ছা, দুশো বিশ লিটার। ওকে,
এই দেখেন,
উপরে ডিপ নিচে নরমাল।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সো এটার এমআরপি সাতত্রিশ হাজার একশো নব্বই, এটা থেকে ডিসকাউন্ট আছে
একশো নব্বই টাকা, জি জি জি। আর এই যে এটা দেখেন, এটা পাচ্ছেন একশো ছিয়াত্তর লিটার, সুন্দর কালার, রেড কালারের ভিতরে চমৎকার প্রোডাক্ট।
একশো ছিয়াত্তর লিটার। রাইট,
হুম, জি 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 হ্যাঁ, এই যে এটা হচ্ছে Hisense এর আর একটা কালার, এটা আমি ওখানে দেখাইলাম Hisense এর, এটা আমাদের কাছে আছে, ব্ল্যাক কালারের ভিতরে আছে।
এটা উপরে ডিপ নিচে নরমাল। সো আচ্ছা, হুম হুম
এই যে Walton একটা আনকমন প্রোডাক্ট দেখেন,
এটা তো ভাই একদমই ডিফারেন্ট।
হ্যাঁ ডিফারেন্ট, যারা আসলে একটু ডিফারেন্ট কালার চাচ্ছেন তারা আসলে এই প্রোডাক্টটা নিতে পারেন।
হুম হুম
আর যাদের গ্লাসের সমস্যা, বাসায় বাচ্চা আছে, গ্লাস বাইরে দিয়ে ভাঙার সম্ভাবনা আছে, তারা এই ফ্রিজগুলো চয়েস করতে পারেন।
ফ্রিজটা আচ্ছা তিনশো আটচল্লিশ লিটার।
তিনশো আটচল্লিশ লিটার, হ্যাঁ পঞ্চাশ হাজার ছয়শো নব্বই টাকা এমআরপি।
ওকে, এটা থেকে ভাই ডিসকাউন্ট কত পার্সেন্ট পাচ্ছে?
জি হ্যাঁ, এখানে আমরা এটা ডিসকাউন্টটা বলা যাবে না টেকনিক্যাল কারণে, আপনি হ্যাঁ নাম্বারে যোগাযোগ করবেন।
ও আচ্ছা আচ্ছা, অন স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করবে।
আর এটা হচ্ছে আমাদের ফিফটি ফিফটি যারা চাচ্ছেন, এই যে নিচে হ্যাঁ ফিফটি উপরে ফিফটি, মানে ডিপ ফিফটি নর্মাল ফিফটি।
আচ্ছা, হুম হুম ফিফটি ফিফটি। আচ্ছা,
ভিতরটা দেখাই, এই দেখেন, এই যে হ্যাঁ।
উপরে ডিপ নিচে নর্মাল। ওকে,
এরপর এটা হচ্ছে থ্রি ডি প্রিন্টের ভিতরে দুইশো চুয়াল্লিশ লিটার। ও এটা এটা হচ্ছে, এটা দেখছেন, এই যে দুইশো বারো তিনশো বারো লিটার, হ্যাঁ এটা হচ্ছে পঞ্চাশ হাজার চারশো নব্বই টাকা এমআরপি।
দুশো চুয়াল্লিশ লিটার, তিনশো বারো লিটার। আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে আপনার দুইশো চুয়াল্লিশ লিটার, একচল্লিশ হাজার নব্বই টাকা এমআরপি।
হুম
ভিতরটা দেখেন,
এটার হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল।
জি জি, উপরে ডিপ নিচে নর্মাল।
ওকে,
এরপর আছে বিশাল একটা হাতি, <laughs> অনেক বড় দেখেন, তিনশো আশি লিটার, সাতান্ন হাজার ছয়শো নব্বই টাকা এমআরপি।
একদম ইনভার্টার টেকনোলজি, রাইট, ইনভার্টার টেকনোলজি।
মডেলটা ক্লিয়ার দেখেন, হ্যাঁ
এটা হচ্ছে তিনশো আশি লিটার।
জি জি, এই দেখেন ভিতরটা দেখেন,
একদম। আসলে ভাই এটা তো মানে হিউজ স্পেস,
হুম জি জি, এই
ডিপে তো মানে এক গরু কাইটে রাখা যাবে এত স্পেস।
<laughs> বিশাল সাইজ, সবগুলো কিন্তু পকেট আছে।
রাইট, Walton এ তো ভাই অনেক আপডেট করছে, মানে প্রোডাক্ট গুলা একদম প্রিমিয়াম কোয়ালিটির।
জি, তো আসলে ফ্রিজে আমাদের ডিপ ফ্রিজেরও কালেকশন আছে, আপনারা যারা আসলে ডিপ ফ্রিজ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করেন অন স্ক্রিনে।
আচ্ছা, সো আচ্ছা, হুম
আমি একটু দেখাই দিই, এগুলো হচ্ছে Haier এর, Haier এর দুইশো নব্বই লিটার, এই যেগুলো,
শিওর। আচ্ছা, Haier এর দুশো নব্বই লিটার।
হ্যাঁ হ্যাঁ। আর এটা হচ্ছে আমাদের ইয়া, ইয়া আপনার দুইশো তিরিশ এস জিই,
আচ্ছা,
চমৎকার প্রোডাক্ট সব আমাদের কাছে।
আচ্ছা ভাই, আমরা মোটামুটি বেশ কিছু ফ্রিজ দেখলাম দর্শক, এছাড়াও কিন্তু আরো ফ্রিজের অ্যাভেলেবেল কালেকশন আছে।
হুম
সো আজকে পর্যন্ত। আচ্ছা ভাই, আরেকটা বিষয় হচ্ছে যারা ফ্রিজগুলো অনলাইনের মাধ্যমে নিতে চায় কিভাবে অর্ডার কনফার্ম করবে একটু বলে দিবেন।
আচ্ছা, আমাদের যে স্ক্রিনের নাম্বারগুলো দেওয়া আছে এগুলোর মাধ্যমে অর্ডার করতে হবে, অন্য কোনো ভাবে অর্ডার করার লাইবিলিটি কিন্তু আমরা নিব না। তো আপনি মেসেঞ্জার অথবা আমাদের ফেসবুক, আমাদের যে পেজ আছে পেজের মেসেঞ্জার অথবা আমাদের যে অন স্ক্রিন নাম্বারগুলো আছে এই নাম্বারে যোগাযোগ করতে হবে।
আচ্ছা
এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনি অর্ডার করতে পারেন।
আচ্ছা
আর ঢাকা সিটি, ঢাকা সিটি, ঢাকা সিটির ভিতরে আমরা আপনার ডেলিভারির ব্যবস্থা আছে, মানে আমাদের গাড়ি শুধু ডেলিভারি কস্ট আপনাকে দিতে হবে।
আচ্ছা
আর আপনি ঢাকা সিটির বাইরে যদি নিতেন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
ওকে ভাই, যারা শোরুম ভিজিট করতে চায় তাদের জন্য লোকেশনটা আরেকবার বলে দিবেন।
আমাদের দুইটা শোরুম আছে উত্তরাতে, একটা হচ্ছে উত্তরা আমির কমপ্লেক্স আজমপুর বাস স্ট্যান্ডের সাথে, এটা নিচতলায়। আর এটা হচ্ছে আপনার এগারো নম্বর সেক্টরের, এটা প্লট নম্বর হচ্ছে ছেষট্টি নম্বর প্লট, এটা হচ্ছে জমজম টাওয়ারের একটু সামনে, ময়লার মোড়ের আগে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।